যদি এই চারটি লক্ষণ প্রকাশ পায়, তাহলে বুঝে নেবেন যে আপনার দোয়া কবুল হয়ে গেছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আপনার সাথে লক্ষণগুলি মিলিয়ে নিন। অনেক সময় মনে হয় যে অনেক দোয়া করার পরেও দোয়া কবুল হচ্ছে না, তখন আমরা অনেক তাড়াতাড়ি আল্লাহর থেকে নিরাশ হয়ে যাই। তাহলে জেনে নিন, পরীক্ষার সময়ে আল্লাহ কখনো সেই বস্তুকেও আমাদের থেকে দূরে করে দিয়ে আমাদের পরীক্ষা করে থাকেন, যেটা আমাদের অনেক পছন্দের, যাতে আপনি বেকুল হয়ে ওঠেন এবং সেটাকে পাবার জন্য নিজের রবের আরও নিকটে যেতে পারেন। পরীক্ষা তো সেই জিনিস দিয়েই হয় যে মানুষের কাছে অনেক প্রিয়। আল্লাহ কখনো কাউকে তার সহ্যর পরীক্ষা নেন না। প্রথমত, আল্লাহ আপনাকে চাইতে দেখে খুশি হন। দ্বিতীয়ত, আল্লাহ আপনাকে উত্তম সময় দিতে চান, যখন শব্দরা আমাদের মনের কথা বলতে ব্যর্থ হয়ে যায় এবং আমাদের অশ্রু আমাদের কষ্টের কথা বলে। এটাই তো সবরের শেষ দরজা। যখন সবকিছু অসম্ভব মনে হয়, তবুও মন বলে, আর একটু সবুর করে নাও, তোমার রব রাস্তা বানিয়ে দিবেন। এটাই তো রবের উপরে বিশ্বাস। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন দোয়া করার সময় তোমার চোখ দিয়ে অশ্রু ঝরতে থাকে, তখন বুঝে নিও তোমার দোয়া বারগায়ে ইলাহিতে কবুল হয়ে গেছে। তার মানে এটা দোয়া কবুলের লক্ষণ। যদি কখনো মনে হয় যে আপনি যা চেয়েছেন তা পাবেন না, তাহলে তুমি এটা মনে রাখবে যে তুমি কোন জাতের কাছে চেয়েছো, কার কাছে চেয়েছো। তোমার দোয়া আল্লাহ আগেই কবুল করে নিয়েছেন। তারপর তিনি তোমাকে পরীক্ষায় ফেলেছেন, যাতে তিনি দেখতে পান তুমি তার উপরে কতটা বিশ্বাস করেছ, তোমার রবের প্রতি ইয়াকিন কতটা মজবুত তোমার। রাতে ঘুমাতে না পেরে তুমি কেঁদে বালিশ ভিজিয়েছ, আল্লাহ সেটাও জানেন। শুধু তুমি ভরসা রাখো, কারণ তোমার সবর আর বিশ্বাস তোমাকে ঘুমের গন্তব্যে নিয়ে যাবে। তিনি তো চান তার বান্দা তার কাছে চাক, তিনি দেবার বাহানা খোঁজেন। তাহলে তুমি চাইতে গিয়ে কেন ক্লান্ত হয়ে যাচ্ছ? যখনই দোয়া করবে, এই বিশ্বাসের সাথে করবে যে আমার আল্লাহ অবশ্যই আমার দোয়া কবুল করবেন। কখনো কিন্তু এটা কি সম্ভব, এইসব ধারণা বাদ দাও। কবুলিয়তের অন্য আরেকটি লক্ষণ হলো দোয়া করার সময় নিজের গুনাহর জন্য লজ্জিত হওয়া এবং মন থেকে তওবা করা। মনে এই খেয়াল আসা যে এই গুনাহ আর কখনো হবে না। যখন তুমি তোমার রবকে ডাকবে, পূর্ণ বিশ্বাসের সাথে ডাকবে, দেখবে আল্লাহ অবশ্যই তোমার ডাকে সাড়া দেবেন। তুমি জানো দোয়া মুকাদ্দারের মোড় ঘুরিয়ে দেয়। তুমি যতটা পারবে দোয়া করো, আর বাকি আল্লাহর উপরে ছেড়ে দাও, কারণ ওই দোয়াকে পূরণ করার ক্ষমতা শুধু আল্লাহর কাছে আছে। দোয়া মমিনের হাতিয়ার। যারা দোয়াতে বিশ্বাস করে তারা তাদের গন্তব্যে ঠিকই পৌঁছে যায়। আল্লাহ জানেন যে এই একটা জিনিস তোমাকে কতটা ঘায়েল করেছে। তোমার নিঃশব্দতার পিছনে সবরের ব্যাপারে আল্লাহ খুব ভালো করে জানেন। তুমি জানো তোমার কাছে অনেক দামি একটা বস্তু আছে, যেটা খুব কম মানুষের কাছে থাকে। আল্লাহ এটা তাকেই দেন যাকে তিনি পছন্দ করেন। আর জানো সেটা কি? সেটা হলো অন্যর কষ্টকে অনুভব করতে পারা এবং দোয়ার তৌফিক পাওয়া। এর মধ্যে যদি কোনো কিছু তোমার মধ্যে থেকে থাকে, তাহলে তুমি মনের দিক থেকে অনেক ধনী এবং আল্লাহর পছন্দের বান্দা। আর দোয়া সব থেকে বড় একটা লক্ষণ এটাই যে দোয়ার তৌফিক পাওয়া। আল্লাহ তোমাকে তোমার পছন্দের জিনিসটা দিতে চান বলেই না তোমাকে দোয়া করার তৌফিক দিয়েছেন। আল্লাহ দোয়া তো এজন্যই বানিয়েছেন যে দোয়ার বদলে বান্দাকে তার চাওয়া প্রিয় বস্তু দিতে পারেন। দোয়া করতে থাকো, ইনশাল্লাহ অবশ্যই কবুল হবে। অনেকে মেসেজ করে বলেন আমাদের দোয়া তো কবুল হয় না। আবার অনেকে হতাশ হয়ে গেছে, তারা এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যাতে তাদের হতাশা কিছুটা দূর হয় এবং আল্লাহর উপরে ইয়াকিন আরো বেড়ে যায়। যদি তোমার একটা শেয়ারে কারো উপকার হয়, তাহলে তুমিও তার সওয়াব পাবে। রব এটা দেখেন না যে তার কাছে ধনী এসেছে নাকি গরিব এসেছে। গুনাহগার বান্দাও যদি তওবা করে তার দিকে ফিরে আসে, তিনি বলে, এসো, তুমি আমার দিকে হেঁটে আসলে আমি তোমার দিকে দৌড়ে যাব। তুমি এক হাত এগিয়ে আসলে আমি 10 হাত তোমার দিকে এগিয়ে যাব। তিনি বলেন না যে চাও, তুমি নাফরমানি করেছো, তোমার আমার সম্পর্ক শেষ। তিনি এরকম কিছুতেই বলেন না। তিনি বলেন, এসেছো, এসো, চাও আমার কাছে, সত্য অন্তর থেকে চেয়ে যাও, দেখো আমি দেব তোমাকে। আল্লাহ রাজি হবেন খুব শীঘ্রই। তুমি তোমার চোখ দিয়ে নসিবকে বদলাতে দেখবে। ভয় পেও না, তিনি দোয়াকে ব্যর্থ যেতে দেন না। এই দেরিটা তো তার ভালোবাসার একটা অন্য দিক। তোমার ডাক বারবার শুনতে চাইছেন তিনি। যার ডাক তার ভালো লাগে তাকে তিনি বারবার শুনতে চান। দোয়া কবুল হওয়ার একটা রাস্তা যদি বন্ধ দেখেন, তাহলে মনে রাখবেন তিনার কাছে অসংখ্য পথ আছে তোমার দোয়াকে কবুল করার। এখান থেকে যদি না পাও, তাহলে সেখান থেকে পাবে যেখানে পাবার কথা তুমি কল্পনাও করনি। দোয়া করার সময় যদি তোমার মনে হয় আল্লাহর সাথে আরও কথা বলি, আরও দোয়া করি, তাহলে এটাও দোয়া কবুলের একটি লক্ষণ। তিনি শীঘ্রই কোন বলবেন এবং আপনার ভেঙে যাওয়া অস্তিত্ব আবার জুড়ে যাবে। আপনার যতটা ক্ষমতা ছিল, শীঘ্রই কোন বলবেন এবং তোমার ভেঙে যাওয়া অস্তিত্ব আবার জুড়ে যাবে। তোমার যতটা ক্ষমতা ছিল তুমি দোয়া চেয়েছ, এবার বাকিটা আল্লাহর উপরে ছেড়ে দাও, কারণ শুধু তিনি এই দোয়াকে বাস্তবে রূপান্তরিত করতে পারেন।
যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখে তাদের দোয়ার জবাব আল্লাহ মোজেজা রূপে দেন। আল্লাহ তাদের নূর দিয়ে তাদের অন্তরকে ভরে দেন। আল্লাহকে বন্ধু বানালে সব কষ্ট দূর হয়ে যাবে। কখনো আল্লাহকে বন্ধু বানিয়ে তো দেখো, তার জন্য রাত জেগে কিয়াম করে তো দেখো, তার জন্য রাত জেগে কিয়াম করে তো দেখো। কখনো আল্লাহর উত্তর না আসা পর্যন্ত সবুর করে তো দেখো। আল্লাহর উপরে ভরসাকারীরা, আল্লাহর উপরে ভরসাকারীরা লোকে কি বলছে তাতে দৃষ্টিপাত করে না, কারণ তারা জানে আল্লাহ আর রহমান, তিনি ইয়া মুজিব, অর্থাৎ দোয়া কবুলকারী। তোমার দুঃখী মন আল্লাহ ছাড়া আর কার আশ্রয় পাবে? এক আমাদের আল্লাহই আছেন, যিনি কষ্টের সময়ে, ব্যর্থতার সময়ে আমাদের সাথে থাকেন। আল্লাহ তোমার জন্য অনেক সুন্দর কিছু রেখেছেন, তার উপরে ভরসা রাখো এবং দোয়া করে যাও।